এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভ আড্ডায়। সবাইকে নিয়ে আজকে লাইভে থাকবো। দ্রুত জয়েন হবেন এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা নিয়ে আজকে ফুল লাইভে আলোচনা হবে, তাই দ্রুত জয়েন করুন। আর সমস্যাগুলো আমরা তুলে ধরবো, যাদের যাদের যত রকম সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। ফুল ভিডিওতে থাকছে আমি Fajle Rabbi. আমার অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাকে কি শোনা যাচ্ছে? একটু পিছিয়ে দিই। সবাই জয়েন করুন, দ্রুত জয়েন করুন লাইভে। লাইভে জয়েন করে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিয়ে যান। আমাদের মাঝে জয়েন হচ্ছে, জয়েন হন, এখনো জয়েন হয়নি কেউ। আসলে আজকে একটু দেরি হয়ে গেল, 10:45 বেজে গেছে। একজন লাইক করছে সে, thank you like করার জন্য। কোথা থেকে জয়েন করছেন জানাবেন কমেন্টে, কে জয়েন করছেন। একজন দেখতেছে আমার লাইভটি এখন সরাসরি, thank you join করার জন্য। কোথা থেকে দেখতেছেন? অনেক অনেক শুভেচ্ছা। এসেই কমেন্ট করছেন, লাইক করছেন এবং জয়েন করছেন। কষ্ট করে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনার পরিচয় দিবেন, কোথা থেকে দেখতেছিলেন, হয়তোবা আমার পরিচিত কেউ নাকি নতুন কেউ, জানাবেন একটু। আর আজকে লাইভ চ্যানেল চেক হচ্ছে, যাদের চ্যানেলে ছোট বড় সমস্যা রয়েছে সব প্রবলেম সলভ হবে আজকে। তো আপনাদের মাঝে আমি চলে আসছি। মমিতা আলমগীর চলে আসছে, আমি এসেছি ভাইয়া। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন মমিতা আপু? আপনার এই জিনিসটা আমি দেখছি কালকে, আপনার চ্যানেল, আপনার এটা ব্যান হয়ে গেছে। আপনার 72 ঘন্টা সময় চাইছে অথরিটি, 72 ঘন্টা পর অটোমেটিক এটা আউট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। 72 ঘন্টার মধ্যে এটা অফ হয়ে যাবে। আপনার হোয়াটস, আপনার যেগুলো ছিল ছবি, তারপর হচ্ছে এটার মধ্যে কি ছিল, টিকটক আইডি ব্যান করে দিছি, 72 ঘন্টা পর ঢুকতে পারবেন না এখানে, রিমুভ করে দিছি প্ল্যাটফর্ম থেকে।
কিতে পড়তেছিলেন আপনি বললেন কালকে, শুনতে পাইনি, আবার বললেন তো, পড়াশোনা কিসে করতেছেন? অমিত আলমগীর আপু, আপনি কিসে পড়াশোনা করতেছেন? অমিত আলমগীর আপু, আপনি কিসে পড়াশোনা করতেছেন? ধন্যবাদ ভাই, আমি কীভাবে আপনাকে ধন্যবাদ বলতে পারি? আলমগীর আপু, আপনি কিসে পড়াশোনা? ক্লাস 6। ও আচ্ছা, আপনার তো কোনো ছবি বা কোনো ধরনের কিছু পেলাম না আপনার আইডিতে। ক্লাস সিক্সে পড়তেছেন, কোন স্কুলে পড়তেছেন? আর ফোনটা হারিয়ে গেল কীভাবে? দুর্ঘটনা আমার কোথাও রাস্তায় যাওয়ার সময় নাকি কোনো পার্কে বা কোনো রেস্টুরেন্টে গেছিলেন সেখানে হারিয়ে গেছে নাকি চুরি হয়ে গেছে? টিকটক আইডিটা তো ব্যান করে দিচ্ছে, সেই সঙ্গে ইনস্টাগ্রামটাও অফ করে দিচ্ছে, একদম ব্যান হয়ে গেছে, এটা ফিরে আসবে না কখনো। যদি কখনো প্রয়োজন হয় তাও ফিরে আসবে না।
মাশাআল্লাহ, এডিনিয়াম।
তো এটার কি আর প্রয়োজন আছে? প্রয়োজন তো নাই মনে হয়, এটাকে আউট করে দিচ্ছি আমি। ক্লাস সিক্সে পড়াশোনা কেমন চলতেছে? ছোট বয়স থেকে মোবাইল চালানো হয় নাকি, নাকি স্কুল গ্যাপ দেওয়া হয়েছিল? আমি আমার সৎ চাচাকে ফোন দিলাম, বলল আমি ওয়াশরুমে যাচ্ছি, এরপর দেখি আমার ফোন নেই। ও, যাক, উনি হয়তো কোনো প্ল্যান ছিল ফোনটা চুরি করবে, এরকম কোনো প্ল্যান ছিল যার কারণে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, পড়াশোনা তাহলে ভালো চলতেছে তাই না? <clears throat> রাতের খাওয়া করছেন? আপনার বাসায় কতজন আছেন? আপনার কয় ভাই বোন? জানাবেন কমেন্টে। যাদের ছবিগুলো দেখলাম এগুলো কে হয় আপনাদের? যে টিকটক আইডিতে ছবিগুলো দেখলাম এগুলো কে হয়? আর আপনি কি টিকটক করেন নাকি আরও অন্য আইডি আছে টিকটকের? টিকটক আইডি আছে আরও?
যারা জয়েন করছেন তাদেরকে thanks. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। কে কোথা থেকে জয়েন হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন, কারো কোনো প্রবলেম থাকলে জানাবেন। হ্যাঁ, এটা আমার কাজিন বোন এবং পরিবার। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ছোট সব থেকে নাকি বাসার মধ্যে? পড়াশোনা গ্যাপ দিছিলেন নাকি নাকি মাদ্রাসায় পড়তেছেন? স্কুলে নাকি মাদ্রাসায়? ক্লাস হচ্ছে এখন শীতকালে? আমি, আমার বাবা, আমার মা। ও ভালো, সবাই মিলে একসঙ্গে থাকেন। একসঙ্গে থাকলে অনেক মজা, একসঙ্গে থাকার মজাই আলাদা। সবাই মিলে একসঙ্গে বাস করবেন, সবাই মিলে একসঙ্গে থাকবেন। কারণ পরিবারের সঙ্গে থাকার মজাটা আলাদা, আর একা থাকার মজা আলাদা। এই জন্য সাধারণ স্কুল, ক্যামব্রিয়ান স্কুলে। ও আচ্ছা, ক্লাস হয় রেগুলার যাওয়া হয় নাকি মাঝে মধ্যে? স্কুলে ক্লাস করতে হবে কন্টিনিউ, কারণ ক্লাস সিক্সে অনেক রকম জ্যামিতি, অঙ্ক, বীজগণিত অনেক ধরনের স্কুলে ক্লাস পড়ায়। আমার কোনো আনন্দ নেই, আমার আমার ভাই বোন নেই। তাহলে এরা যারা আছে, ও, আমি, আমার বাবা মা। কেন ভাই বোন কি একাই? তাহলে বাবা মার একমাত্র সন্তান আপনি, তাই না? বাপ মার একমাত্র সন্তান। আপনার নানির বাসা কোথায় তাহলে? কাছে না দূরে? ভাগ্য তো আর একরকম হয় না, ভাগ্য পরিবর্তন আসে মানুষের, অনেক ধরনের ভাগ্য। কারো ভাগ্যে ভাই বোন 8 জন 10 জন, কারো ভাগ্যে ভাই বোন নাই, এরকম অনেক ধরনের হয়ে যায়। সব আল্লাহর ইচ্ছা, কোনো সমস্যা নেই। যেহেতু ভাই বোন নেই, একা বাঁচতে হবে, সবাইকে নিয়ে হাসি খুশি থাকতে হবে, সবার সঙ্গে মিলেমিশে থাকতে হবে, ঠিক মতো পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, তাহলে তো সম্ভব এগিয়ে যাওয়া। তো এই ফোনটা কার ফোন, যে ফোন দিয়ে এখন লাইভে আমাকে দেখা হচ্ছে? এই ফোন কি আপনার কাছে থাকে? সিরাজগঞ্জ। ও আচ্ছা, সিরাজগঞ্জ থেকে দেখছেন, খুব ভালো। সিরাজগঞ্জ এটা কোন ইয়াতে পড়ছে, কোন বিভাগে পড়ছে আপনার? ও, এটা আপনার দ্বিতীয় ফোন।
যাক, ফোন একটা আছে, এটা দিয়ে কোথাও কাজ চলবে। মাঝে মাঝে কোনো ধরনের পরামর্শ যদি লাগে, ইউটিউবে যদি ভিডিও তৈরি করেন, যদি ইউটিউবে ভিডিও দেওয়ার ইচ্ছা থাকে যে আমি ইউটিউবে কাজ করতে চাই, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাই। লিখেছেন পশ্চিমবঙ্গ। ও আচ্ছা, পশ্চিমবঙ্গ থেকে আপনি দেখতেছেন। আমি তো মনে করতেছি বাংলাদেশ থেকে। Thank you এতদূর থেকে আমার সঙ্গে জয়েন হয়ে আমার সঙ্গে কথা বলার জন্য। মাঝে মাঝে জয়েন করবেন। আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে তো আপনি আসেনি জয়েন হয়ে, thank you এর জন্য যে নতুন একজন আপনি এসে আমার সঙ্গে কথা বলতেছেন পশ্চিমবঙ্গ থেকে। তো বাংলাদেশে কখনো আসা হয় নাই? বাংলাদেশে কি কোনো রিলেটিভ কেউ আছে? যদি না থাকে অবশ্যই চলে আসবেন আমার বাসায় বেড়াতে, দিনাজপুরে। বাংলাদেশে কখনো আসা হয়নি তাহলে? কেউ আছে কি বাংলাদেশে? পড়াশোনার পাশাপাশি কি করা হয়? বাসাতে কোনো কাজ শেখা হচ্ছে নাকি এমনি ফ্রি সময় পার করা হয়? যদি ফ্রিতে থাকা হয় তাহলে অবশ্যই ফোনে কাজ করতে পারেন। কাজটা করলে দ্রুত সময়ে ইউটিউব থেকে আর্ন করা সম্ভব। চাঁদপুরে আমার দিদা থাকে। ও চাঁদপুর, যেখানে আমাদের ইলিশ মাছের একটা, যেখানে ইলিশ মাছ পাওয়া যায় বেশি চাঁদপুরে। তো চাঁদপুরে আসা হয়েছিল কখনো নাকি আসা হয়নি একবারও? যদি না আসা হয়ে থাকে তো চলে আসবেন বেড়াতে। সোহাগ ভাই জয়েন করছে, welcome সোহাগ ভাই, আসসালামু আলাইকুম। সোহাগ ভাই কেমন আছেন? জয়েন করার জন্য thanks. Nadia Akter রূপা, মৌমিতা আপু ওনার বাসায় আইসা পড়েন বেড়াতে। হ্যাঁ, আমাদের বাসায় সবাইকে দাওয়াত থাকলো, সবাই চলে আসেন শীতের পিঠা খেতে। রূপা আপু, সোহাগ ভাই, তারপরে হচ্ছে মৌমিতা আপু। মৌমিতা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে দেখতেছেন, আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, এই জন্য thank you. আমি ব্যানার বানাতে পারি, ভিডিও বানাতে পারি এবং এডিটও করতে পারি। ও thank you, খুব ভালো লাগলো। আমাদেরকেও মাঝে মধ্যে আপনি এমনভাবে ভিডিও তৈরি করবেন, ব্যানার কীভাবে বানাতে হয়, কীভাবে ভিডিও এডিট করতে হয়, এই বিষয়ে ভিডিও তৈরি করবেন, আমরা শিখতে চাই। কারণ এক একজনের মধ্যে এক এক রকম প্রতিভা রয়েছে, কে কীভাবে কাজ করতেছেন সেগুলো শেয়ার করবেন, যেন আমরা সবাই একসঙ্গে শিখতে পারি এবং জানতে পারি এবং কাজ করে এগিয়ে যেতে পারি। আজকে সোহাগ ভাই বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা সোহাগ ভাই খাওয়া দাওয়া করছেন? রূপা আপু খাওয়া করছেন? মমিতা আলমগীর আপু আপনি খাওয়া করছেন? রাতে ডিনার হয়ে গেছে সবারই?
ইউটিউব কাজ করা খুবই সহজ জিনিস, শুধু একটু কাজ করতে হবে। রূপা বোন আমি ছোট, তুমি আমাকে নিয়ে যাও। আচ্ছা, মমিতা আলমগীর বলতেছে রূপা আমি ছোট, রূপা বোন আমি ছোট, তুমি আমাকে নিয়ে যাও। মমিতা আলমগীর বলছে হ্যাঁ। আচ্ছা, খাওয়া দাওয়া সবাই করছে ভালো, কারণ খাওয়া দাওয়া না করলে রাতে শরীরের মধ্যে অনেক ধরনের এফেক্ট পড়ে, শরীর শুকায় যায়। সেই জন্য শরীর যেন না শুকায় কারো, সেই দিকটা খেয়াল রাখতে হবে সবাইকে। মায়ের দোয়া এসে জয়েন করছে, thank you join করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন হেলাল ভাই? আপনার ভিডিও কেমন ছাড়তেছেন, কেমন চলতেছে আপনার চ্যানেলটা এখন? নতুন চ্যানেলের কি অবস্থা, ভিউজ কেমন আসছে? সোহাগ ভাই বলছে জি না ভাই, এখনো খাওয়া দাওয়া হয়নি। এসআর আল মায়ের দোয়া বলছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, খুব ভালো। তো সোহাগ ভাই আপনি কি জার্নি করতেছেন নাকি রাস্তায় আছেন নাকি বাসায় আছেন? রাত তো 11টা বাজে যাচ্ছে, খাওয়া করেননি কেন এখনো? নাকি দেরি করে খাওয়ার অভ্যাস, অনেক রাত করে খাওয়া দাওয়া করেন নাকি বাসায়? খাওয়া দাওয়া একটু টাইমটা বাড়াবেন, কারণ বেশি দেরি করে খেলে নিজের শরীরের জন্য ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, রাব্বি স্যারকে বলো মমিতা আপু উনি দিয়ে আসবে আপনাকে। হ্যাঁ, যারা যারা আমার মাধ্যমে যেতে চান বা নিয়ে আসতে হয় যদি আমাকে লোকেশন দেবেন, আমি হচ্ছে যাব, তারপরে নিয়ে আসবো। কে কার বাসায় যেতে চান সমস্যা নেই, আমি হেল্প করতে পারবো। কেউ কি কারো বাসায় আসতে চান, মানে একা আসতে ভয় পাচ্ছেন, আমাকে বলবেন, আমি কোথাও যেতে ভয় পাই না, আপনাদেরকে নিয়ে আসবো। নিয়ে এসে কে কার বাসায় যেতে চান সেখানে দিয়ে আসবো, সমস্যা নেই। আজকে আমি 40 মিনিট লাইভ করেছিলাম, 1800 ভিউ হয়েছে ভাইয়া। আচ্ছা, নতুন চ্যানেলে না পুরাতন চ্যানেলে? হেলাল ভাই তো ভালোই ভিউজ হচ্ছে দেখতেছি। 1800 ভিউজ হওয়া মানে কি, আপনি তো অনেক এগিয়ে গেছেন। 1000 পার হলে কি অনেক টাকা ইনকাম হয়। প্রথম টাকা পেয়ে মিষ্টি খাওয়াবেন। রূপা আপু বলতে জায়গা কেন যাবেন, আসছেন লাল চা খেয়ে যান, আদা আর লং দিয়ে। গলা ঠিক হয়েছে? ঠান্ডা লাগছিল নাকি? ঠান্ডা ঠিক হয়েছে সবারই? ঠান্ডার সময় পুরান চ্যানেলে, হ্যাঁ পুরান চ্যানেলে হবে, আপনার যেহেতু অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, তারপর অনেকগুলো ভিউজ আসছিল, সেই জন্য পুরনো চ্যানেলে অল্পতেই অনেকগুলো করে ভিউজ আসবে। আমি কত খাই তবু স্লিম থাকি, আমার সাথে আমার ঝগড়া করতে, আমার সাথে আমার ঝগড়া করতে। আপনি তো স্লিম থাকবেনই, সকালে উঠেন যে ঘুম থেকে, হাঁটাহাঁটি করেন, কলেজে যান, ডাবের পানি খান, বেড়াতে যান, বান্ধবীদের সাথে আড্ডা করেন, এই জন্য তো স্লিম থাকেন। সবাইকে স্লিম থাকার একটি টিপস দিবেন।
ও মমিতা আপু বলছে যে আমি কত খাই তবু স্লিম থাকি। আচ্ছা, স্লিম থাকা ভালো, স্লিম থাকলে শরীর ভালো থাকে, ঝরঝরে শরীর হয়, সব কাজে এনার্জি থাকে, যে কোনো ধরনের অলসতা লাগে না। তো স্লিম থাকার বিষয়ে আমাদের পরামর্শ দেবেন। নতুন চ্যানেলে সাবস্ক্রাইব 13 জন। মায়ের দোয়া এস আর হেলাল ভাইয়ের চ্যানেল নতুন আছে, নতুন চ্যানেলে 13 জন হয়ে গেছে অলরেডি। ধৈর্য ধরেন, এক মাসের মধ্যে 100 ফিল হবে আশা করা যায়। যখন বাড়া ধরবে রাতারাতি বাড়বে। আপনি তো জানেনই আপনার একটা চ্যানেল আছে, একসময় কতগুলো করে আসে। রূপা আপু বলছে মমিতা আপু তুমি কিসে পড়ো? রূপা আপু প্রশ্ন করছে মমিতা আপুকে, প্রশ্নের অ্যান্সারটা আমি দেই, উনি ক্লাস সিক্সে পড়ে। সোহাগ ভাই বলছে হ্যালো। হ্যাঁ সোহাগ ভাই, সোহাগ ভাই আপনার কি অবস্থা? খাওয়া করেন না কেন এত রাতে? কখন খাওয়া করবেন? আপনার কি খাওয়া কি রেগুলার দেরি করে করেন নাকি রান্না বান্না হচ্ছে এখনো, নাকি বাইরে আছেন? খাওয়া দাওয়া আমাদের মানুষের সবাই খাওয়া দাওয়া করছে, শুধু সোহাগ ভাই খাওয়া করেনি এখনো। মমিতা আপু আপনার প্রশ্ন করছে আমাদের রূপা আপু যে আপনি কিসে পড়েন, এটা একটু বলবেন ওনাকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য, দীর্ঘ সময় ধরে বসে থাকার জন্য। আরো কিছুক্ষণ সময় থাকেন, একসঙ্গে থাকি। কারো কোনো ধরনের প্রশ্ন বা গান বা গজল কেউ যদি বলতে চান বলতে পারেন। ওমা, মমিতা আপু সবকিছু দেখি রাব্বি ভাই স্যার জানে। উনি আমাকে তো প্রথমেই বলছে আজকে আমার উপরে কমেন্ট গুলো দেখেন একটু চেক করে। উনি যখন আসছে তখন আমি জিজ্ঞাসা করছি যে আপনি কিসে পড়াশোনা করেন, বলছে আমি ক্লাস সিক্সে পড়ি। উনি হচ্ছে আমাদের সবার থেকে জুনিয়র একজন আপু। ওনাকে হচ্ছে আমরা ওনার চ্যানেলের ভিডিও দেখবো। মমিতা আলমগীর ওনার চ্যানেল আছে, চ্যানেলের মধ্যে ভিডিও আছে। উনি হচ্ছে সুন্দর ব্যানার তৈরি করতে পারে, তারপর ভিডিও বানাতে পারে, এডিটিং করতে পারে। কিন্তু এই মমিতা আলমগীর চ্যানেলে কিন্তু কোনো ভিডিও নাই, ভিডিওগুলো ছাড়বেন, ছবি আছে একটা। ছবিটা সবাই দেখতে পাইতেছেন, মোবাইল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে মমিতা আলমগীরের প্রোফাইল পিকচার। 17 জন সাবস্ক্রাইবার রয়েছে, 2023 সালে জয়েন করছে। দেখা যায় 2023 সাল। এই হচ্ছে ওনার ডিটেলস। উনি হচ্ছে পশ্চিমবঙ্গ ইন্ডিয়া থেকে জয়েন করছে। ওনার চ্যানেলে কালকে প্রবলেম ছিল, উনি হচ্ছে ইনস্টাগ্রাম আইডি ওনার সমস্যা, হারিয়ে ফেলছে ফোন। ইনস্টাগ্রাম আইডি আমি ব্যান করছি রাতের বেলায়, তার পাশাপাশি টিকটক আইডি ব্যান করে দিছি।
72 ঘন্টা সময় রয়েছে অথরিটি, 72 ঘন্টা পর এগুলো জিনিস আউট হয়ে যাবে। এরকম যদি কারো প্রবলেম থেকে থাকে, কেউ যদি ফোন হারিয়ে ফেলেন, কারো যদি টিকটক আইডি হারাই মানে ডিলিট করার ইচ্ছা থাকে, বা ইউটিউব যে কোনো ফোনের কোনো কিছু হারাই গেছে। শারমিন আপু জয়েন করছে। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম। কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতে খাবার খাই ভাইয়া? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। শারমিন আপু তুমি কেমন আছো? নাদিয়া আপু বলছে। হ্যাঁ, শারমিন আপু অনেক ভালো আছে। শারমিন আপু তুমি খাওয়া দাওয়া করছো না করো নাই? শুকরিয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, মায়ের দোয়া বলছে এই চ্যানেলটা আমার অনেক ভালোবাসার। মায়ের দোয়া এস, আমি নামের প্রথম অক্ষর আর আমার স্ত্রীর নামের প্রথম অক্ষর, তিনজনের ভালোবাসা দিয়ে এই চ্যানেলটি খুব ভালো। আলহামদুলিল্লাহ ভালো আছে রূপা আপু। হ্যাঁ, সবাই ভালো আছে, এটা ভাবতে ভালো লাগতেছে। আমি কি আটকে গেছি নাকি? না, এখন খাবার খেতে যাব। আমি আটকে গেলাম কেন? নেট প্রবলেম মনে হয়। সবার ফোনে কি একই অবস্থা? নড়াচড়া করতেছি না আমি, তাই না? চুপচাপ আছে, হাতটা উঁচা করে। কি হলো এটা? হয়তো বা আমার এখানে। হ্যালো, এসকে সোহাগ ভাই বলছে হ্যালো। হ্যাঁ হ্যালো, আমি তো আছি কিন্তু আমাকে দেখা যাচ্ছে না। আচ্ছা, বের হয়ে কি আবার ঢুকবো? নেট সমস্যা হয়তো। হ্যাঁ, নেটেরই সমস্যা, নেটের কারণে আমি আটকে গেছি, নড়াচড়া হচ্ছে না। পাঁচজন জয়েন করছে, সবাইকে thank. আমি দেখতে পাইতেছি ছয়জন জয়েন করছে। সাউন্ড ঠিক আছে? হ্যাঁ সাউন্ড আসছে, কিন্তু ক্যামেরাটা চলতেছে না। আচ্ছা, আমি বের হয়ে আবার ঢুকতেছি, আপনারা সবাই জয়েন করবেন কষ্ট করে।